আসসালামু আলাইকুম সবাইকে। ভাবো, যদি এমন একজন মানুষ থাকে যে এক খুশিতেই যে কোনো শত্রুকে শেষ করে দিতে পারে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো এমনই এক নায়কের গল্প নিয়ে, One Punch Man season 1 episode 1, the strongest man. চলুন শুরু করা যাক। তো কাহিনী শুরু হয় একটা শহর থেকে, যেখানে আমরা দেখি একটা শক্তিশালী মনস্টার ধ্বংসযজ্ঞ চালাতে থাকে। পুরো শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর এই খবর টিভিতে দেখে একজন টাকলা লোক তার কস্টিউম পরে ঘর থেকে বের হয়। তার নাম হচ্ছে সাইতামা। ইতিপূর্বে আমরা দেখি মনস্টারটি যখন একটা মেয়েকে মারতেই নিচ্ছিল, তখনই আমাদের টাকলা ম্যান সাইতামা এসে তার সুপার স্পিডে মেয়েটিকে বাঁচিয়ে নেয়। আর তখনই মনস্টারটা সাইতামাকে বলে, আমার নাম হলো ভ্যাকসিন ম্যান, আর মানুষের করা দূষণ থেকে আমার জন্ম হয়েছে, আর আমি মানুষদের মেরে এই পৃথিবীকে পলিউশন বা দূষণ থেকে রক্ষা করব। আর এটা বলে মনস্টারটি তার সবচেয়ে শক্তিশালী রূপে চলে আসে। কিন্তু সাইতামা এতই শক্তিশালী যে এই মনস্টারটিকে একটি মাত্র ঘুষি দিয়ে ছিন্ন ভিন্ন করে ফেলে। তারপর আমাদের কাহিনী 3 বছর আগে নিয়ে যাওয়া হয়। তখন আমাদের সাইতামা একজন সাধারণ আর একটি বেকার মানুষ ছিল। তো একদিন তার দেখা হয় ক্র্যাব মনস্টারের সাথে। তো এই ক্র্যাব মনস্টারের কাহিনীটা এমন ছিল যে সে একদিন অনেক বেশি কাঁকড়া খেয়ে ফেলে, তার জন্য সে নিজেই কাঁকড়া হয়ে যায়, এরকমই কিছু বোঝানো হয়েছে। ওই মনস্টারটা তার রাস্তায় আসা সকল মানুষদের মেরে ফেলছিল, কিন্তু সাইতামা যখন মনস্টারের সামনে যায়, সাইতামা একটুও ভয় পায় না, কারণ তার জীবনে কোনো বাঁচার ইচ্ছা নেই। সে এমনিতেও বেকার, তাই সে বলে, মেরে ফেলো আমাকে, আমারই ভালো। কিন্তু এরকম কথা শুনে মনস্টারের মনে সাইতামার প্রতি দয়া আসে এবং সাইতামাকে ছেড়ে দিয়ে মনস্টারটা সামনের দিকে এগিয়ে যায়। ক্র্যাবম্যান যাওয়ার আগে সাইতামাকে জিজ্ঞাসা করে, তুই কি দুই থতমাওয়ালা কোনো ছেলেকে দেখেছিস? আমি ওকে মারতেই যাচ্ছি। তো ইতি পরে সাইতামা যখন একটু সামনে যায়, তখন সে বাচ্চাটাকে দেখতে পায়, তার যার থতমা বড়। তো অ্যাকচুয়ালি হয়েছিল কি, যখন ক্র্যাবম্যান যখন ঘুমিয়েছিল তখন পিচ্চিটা তার বুকের উপরে ড্রয়িং করেছিল। এর আগে ক্র্যাবম্যান সেই বাচ্চাটিকে মারতে চেয়েছিল। তো কিছুক্ষণের ভেতর ক্র্যাবম্যানটি এখানে চলে আসে আর বাচ্চাটিকে মারার চেষ্টা করে, কিন্তু সাইতামা অনেক ভালো মনের মানুষ, সে ওই বাচ্চাটিকে বাঁচানোর চেষ্টা করে। এর ফলে যেটা হয়, ক্র্যাবম্যানটি সাইতামার উপর রেগে গিয়ে তাকে জোরে মারে, কিন্তু সাইতামা হার মানে না। সাইতামা ওই ক্র্যাব মনস্টারটিকে অনেক বুদ্ধি খাটিয়ে তার টাই দিয়ে ওই ক্র্যাব মনস্টারটিকে অনেক খারাপভাবে মেরে ফেলার চেষ্টা করে এবং সে সক্ষম হয়। আর তখন থেকে সাইতামা মনে করে যে মানুষদের হেল্প করার জন্য তার অনেক পাওয়ারফুল হওয়া প্রয়োজন। এপিসোড 1-এর পার্ট 1 এখানেই শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, নিচে কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর এমনই আরও এনিমে এক্সপ্লেন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের পার্টে ইনশাল্লাহ।